মা যখন দ্বিতীয়বার বিয়ে করেছিলেন তখন তিন্নির বয়স ছিল চার বছর। তিন্নির নতুন দাদি তাকে মার বাসর ঘর থেকে টেনে নিয়ে গিয়ে নিজের ঘরে নিয়ে গিয়েছিলেন, তবে বেশিক্ষণ আটকিয়ে রাখতে পারেননি। তিন্নি কোনো মতে নিজেকে ছাড়িয়ে নিয়ে মার কাছে চলে গিয়েছিল। মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল, মা, আমি তোমার কাছেই থাকবো, তুমি ছাড়া আমার ঘুম আসে না। মা তিন্নির মাথায় হাত বুলিয়ে হেসেছিলেন, বলেছিলেন, আচ্ছা তুমি আমার কাছেই থাকো। তিন্নির নতুন বাবা আরাফাত হাসান ঘরে প্রবেশ করেই মাকে বলেছিলেন, তিন্নি এখানে কেন? ওকে মার কাছে পাঠিয়ে দাও। মা বলেছিলেন, কান্নাকাটি করছে, থাক না আমার কাছে। তিন্নি বলেছিল, এই লোক আপনি এখান থেকে যান, আপনি এখান থেকে বের হয়ে যান, এখানে আমি আর আমার মা থাকব। সেদিন আরাফাত হোসেন তিন্নিকে টেনে হিঁচড়ে ঘর থেকে বের করে দিয়ে একটা অন্ধকার ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল। নতুন বাবা তিন্নিকে কখনোই দেখতে পারতেন না, সামনে পড়লেই দূর দূর করে তাড়িয়ে দিতেন। তিন্নিও তার সামনে কখনোই যেত না, তবে সুযোগ পেলে লুকিয়ে লুকিয়ে মার কাছে চলে যেত। মাকে জড়িয়ে ধরে রাখতো অনেকক্ষণ। মাও তিন্নিকে মন ভরে আদর করে দিতেন, কিন্তু এ আদর বেশি সময় তাদের কপালে আর সইল না। বছর খানেক বাদেই তিন্নির ছোট ভাইয়ের জন্ম হয়, তার নাম রাখা হয় আবুল হাসান। তারপর থেকে শুরু হয় তিন্নির জীবনের দুর্দশা। মা সবসময় আবুল হাসানকে নিয়েই পড়ে থাকতেন, তাকে আদর করতেন, রাতে ঘুম পাড়িয়ে দিতেন, খাইয়ে দিতেন, সব কিছু করতেন, কিন্তু তিন্নিকে এদিকে অবহেলা করা শুরু করলেন। খুব রাগ হতো, হিংসে হতো, মন খারাপ হতো। সে একা একা বসে অনেক কান্নাকাটি করতো। একদিন তো মা তাকে বিনা কারণে অনেক মারধর করেছিলেন। তিন্নি রেগে গিয়ে কোলের শিশু আবুল হাসানকে হাত কামড়িয়ে দিয়েছিল, যার শাস্তি হিসেবে সেদিন মা তিন্নিকে অনেক মারধর করেছিলেন। আঠারো বছর বয়স হতেই তিন্নিকে বিয়ে দিয়ে দেওয়া হয়। বাবা মা চাইলেই কিন্তু তিন্নিকে ভালো একটা জায়গায় বিয়ে দিতে পারতেন, কিন্তু তারা তা করেননি। তারা চাননি তিন্নির দুঃখ দুর্দশা কমুক, তাই তারা তাকে বিয়ে দিয়ে দিয়েছিলেন একটা রিক্সা চালকের কাছে। সেই রিক্সা চালক কাউসার মিয়া চব্বিশ বছর বয়সের রোগা সোগা একটা ছেলে, ঘরে অসুস্থ মা, ছোট ছোট চারটা বোন। কাউসার রিক্সা চালিয়ে যা পায় তা দিয়েই নুন আনতে ফুরায়, নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। তার উপরে তিন্নি হচ্ছে তাদের ঘরের নতুন সদস্য। সেই ছোটবেলা থেকেই অসহনীয় অত্যাচার সহ্য করে তিন্নিরও গা সহা হয়ে গেছিল সব কিছুই। তিন্নিও সব কিছুই মেনে নিয়েছিল মুখ বন্ধ করে, যে তাকে আধবেলা না খেয়ে থাকতে হবে, শাশুড়ির বকাঝকা শুনতে হবে, রিক্সা চালক স্বামীর মার খেতে হবে, কিন্তু সে কিছুই বলেনি, সব কিছুই মুখ বন্ধ করেই মেনে নিয়েছিল। বিয়ের এক বছর হয়ে গেল। এই এক বছরে তিন্নিকে কেউ কিন্তু শ্বশুরবাড়ির লোকজন কখনোই তুই বলে কথা বলেনি। তিন্নির শাশুড়ি তো তাকে নিজের মেয়ের থেকেও অনেক বেশি আদর করেন, আর কাউসার মিয়া সে তো তিন্নিকে মাথায় করে রাখে। কাউসার মিয়া সবসময় তিন্নিকে বলে যে আমি হয়তো তোমাকে দামি শাড়ি কিনে দিতে পারবো না, দামি গাড়িতে চড়াতে পারবো না, কিন্তু আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। একটা জিনিস কাউসার মিয়া প্রত্যেক দিন করে, সেটা হচ্ছে সে যখন কাজ থেকে বাসায় ফেরে তখন কিন্তু তিন্নির জন্য ভালো মন্দ খাবার দাবার কিছু না কিছু তার হাতে করে নিয়ে আসে। একদিন রাতে হঠাৎ তিন্নি ঘরের বাইরে দাঁড়িয়ে চাঁদ দেখছিল। হঠাৎ করে কাউসার মিয়া ঘুম ভেঙে গেল এবং তিন্নির পাশে এসে দাঁড়ালো।
কোমল।
সরে তিন্নিকে জিজ্ঞেস করলো, তুমি কাঁদতেছো কেন? তিন্নি মুখ তুলে বলল, অট্টালিকায় শুয়ে আমি যা পাইনি তুমি ভাঙা ঘরে রেখে তার থেকেও বেশি কিছু আমাকে দিয়েছো। সত্যি ভালোবাসতে টাকা লাগে না, লাগে সুন্দর একটা মন এবং উদার মন মানসিকতার। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।